আজকে পূর্ণিমা ঠাকুরের বইয়ের থেকে একটা thakurbarir niramish ranna recipe নিয়ে এসেছি, যেটা খুবই সিম্পল, খুবই সিম্পল একটা রেসিপি। কোনো রকম মশলার ব্যবহার নেই, অথচ খুবই টেস্টি খেতে, অমৃত যাকে বলে। narkol kora diye torkari। এখানে কিছু সবজি ছোট ছোট টুকরো করে রাখা আছে। দুটো পটল, একটা আলু, একটা বেগুন, কিছু ভাত করলা, মিষ্টি কুমড়োর ওয়ান ফোর্থ টুকরো ছোট করে কাটা আছে, একটুখানি লাউও ছোট করে কাটা আছে, একটা ঝিঙে, আর সাথে একটা কাঁচকলাও আছে, নুন হলুদ জলে ভিজিয়ে রাখা ছিল। এই রান্নাতে কি কি সবজির ব্যবহার হয়েছে একটু বলে দিচ্ছি। আলু, পটল, কুমড়ো, বেগুন, শিম আর ঝিঙে। আপনারা চাইলে শুধু এই কটা সবজি দিয়েই করতে পারেন। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। হিট লো আছে, হিট হাই রাখলে ফোড়ন দিলে পুড়ে যাবে। আপনারা সর্ষের তেলের বদলে ঘি দিয়েও এই রান্নাটা করতে পারেন। পূর্ণিমা ঠাকুরের বইতে লেখা আছে এই রান্নাটা তেল বা ঘি দিয়ে করা যায়। ফোড়নে তিনটে তেজপাতা অ্যাড করে দিচ্ছি, সাথে দু চা চামচ পাঁচফোড়ন, যেহেতু সবজি বেশি আছে। নেড়ে দিলাম। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, না ফ্লেভার নষ্ট হয়ে যাবে। পাঁচফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। যা যা সবজি দেখিয়েছিলাম সব অ্যাড করে দিলাম। আন্দাজ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা চেরা আছে, সব অ্যাড করে নেড়ে দিচ্ছি। পূর্ণিমা ঠাকুরের বইতে হলুদের কথা লেখা নেই, আমি এক চিমটি দিয়েছি, আপনারা না চাইলে দেবেন না। কিছুক্ষণ মিডিয়াম হিটে নাড়াচাড়া করে হিট লো করে ঢাকা দিয়ে কুক করব। সবজির জল ছাড়বে, সবজির জলেই এগুলো সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা জল অ্যাড করার দরকার নেই।
সবজির জল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। পাঁচ মিনিট পর ঢাকা তুলে একবার নেড়ে দিচ্ছি। এই সবজির জলেই সিদ্ধ হয়ে যাবে সব সবজি। আবার ঢাকা দিয়ে দেবো। পঁচিশ মিনিট ঢেকে রান্না করেছি লো হিটে, সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার দু চা চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, যেহেতু niramish ranna একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে। এবার হিটটা একটু মিডিয়াম করে জল টানিয়ে সবজিগুলো ভাজা ভাজা করে নেব। সবজির জল টেনে গেছে আর একটু একটু তেলও ছেড়ে দিয়েছে। এবার এক বাটির থেকে কম narkol kora অ্যাড করে দিচ্ছি। মিক্স করে দিচ্ছি। এবার ভাজা ভাজা হলে গ্যাস অফ করে দেবো। সবজির পুরোপুরি জল শুকিয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাস অফ করে দেবো। এক চা চামচ পিওর ঘি অ্যাড করে দিচ্ছি। অফ আছে। নামানোর আগে নুন মিষ্টিটা টেস্ট করে দেখে নেবেন, দরকার হলে অ্যাড করে মিক্স করে নেবেন। আমি আরেকটু চিনি অ্যাড করেছি, মিষ্টি কম লাগছিল যেহেতু সবজির পরিমাণ বেশি ছিল। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটা ক্লিক করে রাখবেন। এতে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.